ছেলের বিয়ের পর যেসব শাশুড়িরা ভাবে ছেলেকে বিয়ে করিয়েছি আমি কেন কাজ করব, সমস্ত কাজ কিন্তু বাড়ির বউকেই করতে হবে, যেহেতু ও বাড়ির বউ।
Flashback.
ছেলে বিয়ে করানোর পর যেসব শাশুড়িরা অর্থাৎ নতুন বউয়ের উপর এক গাদা কাজ চাপিয়ে দেয়, আমার আজকের ভিডিও তাদের জন্য। অর্থাৎ যেসব শাশুড়িরা ভাবে ছেলের বউই সমস্ত কাজ করবে, যেহেতু ও ছেলের বউ অর্থাৎ সে বাড়ির বউ, তাকেই সমস্ত কাজ করতে হবে। এখন আমার একটাই প্রশ্ন, বাড়ির বউ সে কিন্তু মানুষ না? সে কি মানুষ না? তার কি চারটা হাত চারটা পা আছে? সে সমস্ত কাজ করতেই হবে। অর্থাৎ পান থেকে চুন ঘষলে এতক্ষণ কি করেছো, এসব রান্নাবান্না করতে কি তোমার এতক্ষণ টাইম লাগে নাকি, এগুলি শুনতে হয় অর্থাৎ একটা নতুন বউকে। যখনই একটা মেয়ে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যায় তখন শাশুড়িরা কিন্তু একটা অর্থাৎ কি বলবো ম্যাডাম হয়ে যায়, সংসারের কর্ত্রী হয়ে যায়। তখন সে ছেলের বউকে কিন্তু দিয়েই সব সমস্ত কাজ করায় আর তাকে বানিয়ে রাখে সংসারের একজন চাকরানি হিসেবে। অর্থাৎ সমস্ত কাজ করবে, সবার দেখাশোনা করবে, কারণ সে তো বাড়ির বউ। এই আসলে এই ধারণাটাই কিন্তু ভুল। যেসব শাশুড়িরা এই ধারণাটা করেন তাদের উদ্দেশ্যে বলছি, একটা মেয়ে যখন অল্প বয়সে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসে তখন শাশুড়িদের উচিত তাদের অর্থাৎ হাতে ধরে কিছু শিখিয়ে দেওয়া, অর্থাৎ তাদের সাথে সাথে শাশুড়িদেরও কিন্তু কাজ না করেও কিন্তু তাদের সাথে সাথে অর্থাৎ খুঁটিনাটি কিছু অর্থাৎ খুনসুটি করা। যেহেতু আপনি যাই পারেন না কেন, আপনার অর্থাৎ এক গ্লাস পানি কিন্তু আপনিই ঢেলে খেতে পারেন, কিন্তু ওই ওটা না, কিন্তু সমস্ত কাজ বাড়ির বউকেই করতে হবে। অর্থাৎ একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজন সদস্য যদি হাতে হাতে কাজ করে, কিন্তু একটা বাড়ির বউয়ের উপরে কোনো চাপই থাকে না। কিন্তু আমরা কিন্তু সে কথাটাই ভুলে যাই, কারণ সব কিছু করার জন্য তো একটা মানুষ আছে, আর সেটা হলো অর্থাৎ বাড়ির বউ নামে একটা চাকরানি। আচ্ছা যাই হোক, পুরুষ মানুষ হোক মেয়ে মানুষ হোক, ঘরে যতজন সদস্য আছে সবাই যদি আমরা মিলেমিশে হাতে হাত রেখে কাজ করি তাহলে কিন্তু একটা অর্থাৎ বাড়ির বউয়ের উপর কোনো প্রেশার হয় না। অর্থাৎ সে কিন্তু খুবই খুশি মনে তার সংসার আনন্দে কিন্তু করতে পারে। কিন্তু যখনই সবাই তার উপর এক গাদা চাপ অর্থাৎ কাজের চাপ বসিয়ে দেয়, তখনই কিন্তু একটা বাড়ির বউ হিমশিম খেয়ে যায়। আর তখনই কিন্তু শুরু হয় অর্থাৎ তার একটা কথা শোনানোর কাজ, যখনই সে সব কিছু করে উঠতে পারে না, যখনই সে সব কিছু ম্যানেজ করে উঠতে পারে না। কারণ শাশুড়িরাও এক সময় বউ হয়ে এসেছে, কিন্তু তাদেরও বোঝা উচিত যে সবেমাত্র যে নতুন বিবাহিত মেয়েরা সংসারে ঢুকেছে তারাও কিন্তু নতুন আস্তে আস্তে সংসারে ঢুকতে তাদেরও সময় লাগবে, তাই তাকে কিছুটা টাইম দেওয়া উচিত। অর্থাৎ একটা সংসারের মাথা অর্থাৎ শ্বশুর শাশুড়ি যদি ঠিক থাকে একটা সংসার খুবই সুন্দর থাকে। আর একটা সংসারের অর্থাৎ শাশুড়ি যদি, কি বলবো আর বলার কোনো ভাষা নাই, শাশুড়ি যদি ঠিক না থাকে তাহলে পুরা সংসারই কিন্তু ধ্বংসের পথে এগিয়ে যায় আস্তে আস্তে করে।
অর্থাৎ একটা সংসারে যাই হোক না কেন খুঁটিনাটি সব কিছুই কিন্তু শাশুড়ি লক্ষ্য রাখে। এবার এরপরে যদি শাশুড়ি যদি মিথ্যা কথাও একটা বউয়ের নামে বলে যদি ছেলেকে বলে, সেটাও কিন্তু ছেলে বিশ্বাস করতে বাধ্য। আর একটা মিথ্যা কথা যদি শাশুড়ি বউয়ের নামে গ্রামে গ্রামে রটিয়ে বেড়ায়, সেটাও কিন্তু সবাই বিশ্বাস করতে বাধ্য। আসলে বাড়ির বোঝে চার দেওয়ালের মধ্যে থেকে এক অর্থাৎ কী করছে সেটা তো আমরা কেউ দেখি না, কিন্তু আমরা একটা জিনিসই দেখি, শাশুড়ি কি বলছে, তখনই আমরা সে বাড়ির বউকে দোষী অপরাধী কিন্তু ভাবতে থাকি। কিন্তু আমরা একটা কি জিনিসই ভাবি না, কিন্তু সে অল্প বয়সের মেয়েটা অর্থাৎ যে যাকে বউ করে এনেছে আর যে শাশুড়িটা, কখনোই অল্প বয়সের মেয়েটা কিন্তু তার শাশুড়ির সাথে পেরে ওঠে না। কারণ একটা শাশুড়ির চুল কিন্তু এমনি এমনি পাকে নাই, ঠিক আছে? অর্থাৎ আমার কথাটা যেসব আপুরা বুঝার কিন্তু বুঝে গিয়েছেন, একটা অল্প বয়সে বউয়ের অর্থাৎ বুদ্ধির সাথে শাশুড়ির বুদ্ধি কখনোই মিলবে না। অর্থাৎ এভাবে অনেক দুরন্ত শাশুড়ির বুদ্ধির কাছে অনেক অল্প বয়সী বউদের বুদ্ধি কিন্তু হার মেনেছে। অর্থাৎ কতই না সংসার ভেঙেছে এমন শাশুড়ির অর্থাৎ বুদ্ধির কারণে। অর্থাৎ সেটা আমার যেসব আপুরা বুঝার বুঝে গিয়েছে, কিন্তু আমি সব শাশুড়িদের বলছি না। অনেক অনেক শাশুড়িরা আছে যারা অর্থাৎ বউয়েরা তাদের প্রাণভোমরা বউদেরকে সে ছেলের চাইতেও বেশি ভালোবাসে। অর্থাৎ সেসব শাশুড়িরা জানে যে ছেলের অর্থাৎ ছেলের বিয়ে একবার, আমার ছেলের বউকে যদি আমি মেয়ের চোখে দেখি তাহলে আমার ছেলের বউ কিন্তু আমাকে মায়ের চোখে দেখবে। ওইসব শাশুড়িরা কিন্তু সংসারকে ভালোবাসে, সংসারের ছেলে অর্থাৎ তার সন্তানকে ভালোবাসে, তার সন্তানকে ভালোবাসে বলে তার ছেলের বউকেও ভালোবাসে। কারণ সে জানে একটা অর্থাৎ বাহিরের মেয়ে এসে তার সংসার সামলাবে আর তাকে অর্থাৎ ভালোবাসা দিয়ে তার আপন করে নিতে হবে। কিন্তু যেসব অর্থাৎ বোকা শাশুড়িরা আছে তারা কিন্তু বউকে আপন মেয়ে মনে করে না, প্রতিদ্বন্দ্বী মনে করে। যে কারণে আজকে আমাদের সংসারে অহরহ করে ডিভোর্স হচ্ছে, অহরহ করে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, যে কারণে অনেকের সংসার ভেঙে যাচ্ছে। খুবই অর্থাৎ খারাপ লাগলো, আমাকে বলতে বাধ্য করছে এসব কথা। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে খুবই ফাঁকিবাজি একটা রান্না করেছি।
আপনাদের ভাইয়া বেগুন খেতে খুবই পছন্দ করে, আর ভাবলাম আজকে বেগুন রান্না করি। আসলে অনেক দিন ধরে বেগুন রান্না করা হচ্ছে না, আর বেগুন রান্না খেতে কিন্তু ভালোই লাগে, অর্থাৎ অনেকেই তো বেগুন পছন্দ করেন। আর এই যে দেখেন আমি আজকে অর্থাৎ মাছ ভাজা করে বেগুন দিয়ে রান্না করেছি। দেখেন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।